সেবা করব। তাই একদিকে তার বাবা, আরেকদিকে আমি, প্রাণপণ চেষ্টা করে মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত মেহনত করে তিল তিল করে পয়সা জমিয়ে মেয়েটাকে ডাক্তারি পড়াবো, তার স্বপ্নটাকে সফল করবার জন্য প্রতিজ্ঞা করলাম। আমাদের আর কোনো সন্তান নেই, একটাই সন্তান। তাই আমরা স্বামী স্ত্রী মিলে প্রতিজ্ঞা করলাম মেয়েটার স্বপ্নটাকে আমরা সফল করব। ডাক্তারিতে দারুণ রেজাল্ট করলো মেয়েটা। এরপর আরেকটা পরীক্ষার আগে সে প্রতিজ্ঞা করেছিল, এবার আমি গোল্ড মেডালিস্ট হব, অর্থাৎ সোনার পদক জিতব। বলতে বলতে কাঁদছে আর বলছে কি জানেন, বলছে আমি যদি আরজিকর হাসপাতালে মেয়েকে পড়ানোর জন্য না পাঠাতাম তাহলে হয়তো আমার মেয়েটা এইভাবে খুন হতো না। মেয়েটা এমবিবিএস অর্থাৎ ডাক্তারি পরীক্ষায় পাশ করেছিল আপনাদের nadia র কল্যাণী ইউনিভার্সিটি থেকে, কল্যাণী ইউনিভার্সিটি থেকে পাশ করেছিল nadia থেকে। তারপর আরজি করে গেছিল। কেন জানেন? আরজিকর এক বিখ্যাত হাসপাতাল বলে। আরজিকর হাসপাতাল মানে কি জানেন? আমাদের এই বাংলা একটা ডাক্তার ছিল, তার নাম ডাক্তার রাধা গোবিন্দ কর। তিনি একজন বিশাল শিক্ষিত ডাক্তার ছিলেন, বিদেশে ডাক্তারি করে বিদেশে পড়াশোনা করেছেন সে রাধা গোবিন্দ কর। আজ থেকে একশো সাঁইত্রিশ আটত্রিশ বছর আগে সেই রাধা গোবিন্দ কর, যিনি বিদেশে পড়াশোনা করেছেন, বিদেশে চাকরি পেয়েছেন, বিদেশের লন্ডনের হাসপাতালে, ব্রিটিশ লন্ডন ব্রিটেনের হাসপাতালে চিকিৎসা করার সুযোগ পেয়েছেন, রোজগার করার সুযোগ পেয়েছেন, সব ছেড়ে তিনি চলে এসেছিলেন বাংলায়। এসে কি করেছিলেন? বেলঘরিয়া থেকে দমদম এই এলাকায় খুব প্লেগ হচ্ছে তখন, মানুষকে সেবা করার জন্যে পথে নামলেন। বিদেশ যাওয়া ছেড়ে দিলেন, বিদেশকে ত্যাগ করলেন, দেশের মানুষকে সেবা করব। তাই কলকাতার একটা প্রান্তে মানুষের সেবায় তিনি ব্রতী হলেন। তাকে আরেকজন সঙ্গ সঙ্গী দিয়েছিল সে কে? সিস্টার নিবেদিতা। আপনারা জানেন ভগ্নী নিবেদিতার নাম। রুগীকে চিকিৎসা করতেন, বিনা পয়সায় দেখতেন, সাইকেল চালিয়ে চালিয়ে, গাড়ি ছিল না, আলো ছিল না, কিছু ছিল না, সাইকেল চালিয়ে চালিয়ে এ পাড়া সে পাড়া করে মানুষকে রক্ষা করতেন। গরিব মানুষ ফিস দিতে পারতো না, কিছু মনে করতেন না। অনেকের ওষুধ কেনার ক্ষমতা নাই, নিজে ওষুধ কিনে দিতেন। এরপর তিনি ভাবলেন এইভাবে কতদিন সাইকেল চালিয়ে চিকিৎসা করাবো, একটা ব্যবস্থা না করলে তো এই এলাকার মানুষকে স্থায়ীভাবে চিকিৎসা দেওয়া সম্ভব নয়, একটা প্রতিষ্ঠান বানানো দরকার। প্রতিষ্ঠান বানাবে, পয়সা কই? পয়সা নাই।
তিনি চাকরি করার পর, এই পরীক্ষায় পাশ করার পর বিদেশে যেটুকু রোজগার করেছিলেন কিছু টাকা তার সঞ্চয় ছিল। আর কলকাতার বিভিন্ন ব্যক্তির কাছে ধার দেনা ভিক্ষা করে কি করলেন, পঁচিশ হাজার টাকা জোগাড় করলেন। পঁচিশ হাজার টাকা জোগাড় করে আজকের যে আরজিকর, সেখানটায় তিনি বারো বিঘা জমি কিনলেন। জমি কিনলেই তো হবে না, বিল্ডিং করবে কি করে? শুরু করলেন ভিক্ষা চাওয়া। মনে করুন কোনো বড় লোকের বাড়িতে বিয়ে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, জন্মদিন হচ্ছে, সেখানে গিয়ে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়ে আছেন কে? বিদেশে পাশ করা একজন বিখ্যাত ডাক্তার। দাবি কি? হাসপাতাল করব, ভিক্ষা দিন। কোনো মানুষ তাকাচ্ছে, কোনো মানুষ তাকাচ্ছে না। এই করতে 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 তিনি এই আরজিকর হাসপাতালটা প্রতিষ্ঠা করেছিলেন। এবং খুন হলো, তার পরিবারেও দেখতে গেছিলাম, যেমনভাবে আমি রিজাউর রহমানের পরিবারের মানুষের সঙ্গে দেখা করতে গেছিলাম সেদিন। আমি নিজে গেছিলাম রিজাউর রহমান মায়ের কাছে, বস্তিতে থাকতো, বস্তিতে একটা কথা বলেছিল, সে বাঙালি নাই, উর্দুভাষী মহিলা, বলেছিল हमें और कुछ नहीं, बस सिर्फ इंसाफ चाहिए, आप लोग मुझे इंसाफ दिला दो। আমার আজও মনে হয় ওইখান থেকে বেরিয়ে এসে আমি কলকাতার পুলিশ কমিশনার প্রসূন মুখার্জি ছিল, প্রসূন ব্যানার্জি না কি যেন, প্রসূন, হ্যাঁ কলকাতা পুলিশের তখন আজকে যেটা বিনীত গোয়েল সেই জায়গায় ছিল, তাকে আমি ফোন করে বলেছিলাম, দেখুন আমরা রাজনীতি করি, আমি একজন এমপি, আপনার কাছে দাবি আমাদের খুনিকে গ্রেপ্তার করা হোক। এই দৃশ্য দেখা যায় না। আমি এবারে কলকাতার বুকে যখন আরেকটা পরিবারে এ ঘটনা ঘটল, চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ খুন, তার পরিবারেও গেছিলাম আমি, তাদের বাড়িতে গেছি, একবার না দুবার গেছি। তাদের বাবা মার একটাই বক্তব্য, আমরা বিচার চাই। কেন খুন হলো আমার ঘরের মেয়ে আমরা জানি না, বিচার চাই। খুনিদেরকে খুঁজে বার করা চাই, শাস্তি চাই। সব মায়েদের একই দাবি, সে হিন্দু মাই হোক আর মুসলমান মাই হোক, সব মায়েদের মনের কথা এক। দেখুন, কিছুদিন আগে প্যারিস একটা অলিম্পিক হলো, সেই অলিম্পিকে জ্যাভলিন থ্রো মানে বর্ষা ছোড়ার কম্পিটিশনে পাকিস্তানের নাদিম বলে একজন, সে সোনার পদক পেল, মানে ফার্স্ট হলো। আর ভারতবর্ষের নীরজ চোপড়া বলে একজন, হরিয়ানা তার বাড়ি, সে সেকেন্ড হলো, এর আগে ফার্স্ট হয়েছিল, অর্থাৎ এর আগে গোল্ড মেডেল পেয়েছিল, এবার সেকেন্ড হলো। তার মেডেলটা ছিনিয়ে নিল পাকিস্তানের নাদিম বলে একজন আরেকটা খেলোয়াড়। এবার নীরজ চোপড়ার মা তাকে, তার কাছে সাংবাদিক গেছে, বলছে আপনার কেমন লাগছে নীরজ চোপড়া পুরস্কার পেয়েছে? বলছে খুব ভালো লাগছে, গত বছর সোনার পুরস্কার পেয়েছিল, এবার রূপোর পুরস্কার পেয়েছে, কিন্তু জিতেতে তো সে। আর আমাদেরই পাশের আরেকটা দেশ পাকিস্তান, সেখানকার আক্তার নাদেম সে ফার্স্ট হয়েছে, সোনার পদক পেয়েছে, এটাও আমাদের গর্ব। ওরা তো দুই ভাই, কেউ কাউকে চেনে না। সারিতা চোপড়া, নীরজ চোপড়ার মা ভারতবর্ষে থাকে, সে পাকিস্তানে নাদিম বলে একজন পুরস্কার পেয়েছে বলে তার জন্য গর্ববোধ করছে। আবার পাকিস্তানের নাদিমের যে মা, তাকে জিজ্ঞেস করতে গেছে সেখানকার সাংবাদিক যে আপনার কেমন লাগছে পুরস্কার পাতে? বলছে খুব গর্ব হচ্ছে। নীরজ চোপড়া যে হারলো তার জন্য কেমন লাগছে? বলছে না, ও খুব ভালো লড়েছে, আমি দোয়া চাইবো আল্লাহর কাছে আগামী দিনে ও যেন আরও ভালো রেজাল্ট করে। এরা দুজনেই যেন ভারতবর্ষ এবং পাকিস্তানের মান ইজ্জতকে রক্ষা করে। এটা হচ্ছে মায়েদের চরিত্র। সেই বড় বড় প্রতিষ্ঠান, নামি দামি প্রতিষ্ঠান, তারা এই ধরনের সার্ভে করে ভারতবর্ষের কোন দলের কোন নেতার জনপ্রিয়তা আছে তা বিচার করার জন্য, বিশ্লেষণ করার জন্য। সারা ভারতবর্ষ জুড়ে যদি আজকের রাজনীতির প্রেক্ষাপট আপনারা পর্যালোচনা করেন, তাহলে দেখবেন যে সারা ভারতবর্ষ জুড়ে আজ কংগ্রেস এবং বিশেষ করে রাহুল গান্ধীর আলাদা উদ্দেশ্য নিয়ে আসেনি। না আছে পঞ্চায়েত ভোট, না বিধানসভা, না লোকসভা, তাই কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে নয়, শুধু এলাকার মানুষের কাছে কংগ্রেস কি মনিরুল আছে, সর্বস্তরের বিভিন্ন নেতাগণ আছেন এখানটায়। মুর্শিদাবাদ থেকে মধু এসছে।
এখানে এসেছি। বন্ধু আনসারুল সাহেব আমাকে বলেছিল যে একবার নাজিরপুরে আপনাকে আসতে হবে, একবার সময় করুন। আমরা যেরকম ঠিক আছে যাব। আপনি বলছে সেদিন আমার বাড়িতে চারশো পুলিশ, শ্মশান ঘাটে একটা ডেড বডি থাকে না, কয়েকটা মৃতদেহ থাকে, একটার পর একটা শ্মশান ঘাটে পোড়ানো হয়। সেখানে আমার মেয়েটা লাইনে না থাকা সত্ত্বেও আগে ভাগে নিয়ে গিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দেওয়া হলো। আর যে মাত্র পুড়িয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে পুলিশ ওখান থেকে হাওয়া হয়ে গেল। বলুন কোথায় যাবো আমরা?
ধর্ষণের ঘটনা ঘটেছে, কি বলবেন এই নিয়ে?
এই বাংলায় ধর্ষণের তো বিরাম নেই, শুধু nadia তে কেন, বাংলার বিভিন্ন জেলাতে এই ঘটনা ঘটে চলেছে। আরজিকর কাণ্ডের পর বর্ধমান হয়েছে, nadia হয়েছে। শুধু তাই নয়, আজকে যে শাসক দল তারা কখনো কখনো ভয় দেখাচ্ছে বাংলার মা বোনদের যে আরজিকর করে দেব। অর্থাৎ আরজিকর এখন তৃণমূলের গুন্ডাদের মানুষকে সন্তুষ্ট করবার একটা অস্ত্রে রূপান্তরিত হচ্ছে। তাই মানুষকে প্রতিবাদ করতে হবে, মানুষকে রুখতে হবে। এখানে প্রশাসন আমাদের বাঁচাবে না, সরকার আমাদের বাঁচাবে না, আমাদের ঘরের মা বোনদের রক্ষা করতে সমাজকে এগিয়ে আসতে হবে।
সিবিআই কি সঠিক তদন্ত করবে এই বিষয়ে?
তা বলতে পারবো না, সিবিআই জানে, আমি তো সিবিআইয়ের মাথা নই।
এই আরজি করে খুন,
কিন্তু একটা কথা বলতে পারি, সিবিআই তদন্ত করা মানে এমন নয় যে রাজ্যের আর কিছু করার নেই, যেটা আরেকটা প্রতারণা হচ্ছে আমাদের সঙ্গে, আরেকটা বোকা বানানোর চেষ্টা হচ্ছে। সিবিআই তদন্ত করা মানে এটা নয় যে রাজ্যের আর কিছু করার নেই। যদি ফাঁসির আইন দেশে থাকে, তারপরে যদি ফাঁসির আইন হয় রাজ্যে, তাহলে সিবিআই থাকলেও কেন রাজ্যের তদন্ত হবে না? সিবিআইয়ের নাম করে রাজ্য নিজের দায়িত্ব থেকে মুক্তি পেতে চাইছে, এটা আমরা হতে দেব না। রাজ্যের কি ভূমিকা সেখানটায়? সিবিআই তদন্ত করছে, কেউ মানা করেনি যে রাজ্য তুমি তদন্ত করতে পারবে না, কারণ মমতা ব্যানার্জি কথা দিয়েছিল যে আমাকে সাত দিন সময় দিন, আমি সব ধরে ফেলবো। তো তুমি কোর্টে গিয়ে বলো যে সিবিআই পারলে না আমাকে দিন, কারণ তদন্ত হচ্ছে কোর্টের নির্দেশে। কোর্টকে গিয়ে বলো যে আমাকে তদন্ত করার দায়িত্ব দিন, আমি দেখছি। বলছে কি? কিন্তু সিবিআইয়ের ঘাড়ে দোষ চাপিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে আনতে চাইছে, এটা আরেক ধরনের চালাকি।
এই আরজি করের ঘটনায় যখন পুলিশের বিরুদ্ধে তথ্য লোপাটের অভিযোগ উঠছে, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কোর্ট, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে সিবিআই দুর্নীতির প্রসঙ্গ নিয়ে মানুষ যখন চাইছে যে আরজি করে খুন ধর্ষণের ঘটনার অভিযুক্তদের শাস্তি হোক, তখন দুর্নীতির একটা প্রসঙ্গ সামনে আসে এবং খুন এবং যে ধর্ষণ সেই ঘটনা সামনে আসছে না, কি বলবেন?
দেখুন, যারা তদন্ত করছে তারা জানে, দুর্নীতির সঙ্গে এটা কোনো সম্পর্ক আছে আমি তো জানি না।
অপেক্ষা করুন, কোর্ট বলবে। আন্দাজে আমি কোনো কথা বলতে পারবো না যে সিবিআই কোথায় ভুল করছে, সিবিআই কোথায় ঠিক করছে, এ কথা বলার মতো জায়গা আমি নেই। কারণ যেহেতু কোর্ট এটা দেখছে, কোর্টকে এই ব্যাপারে বলতে হবে। আলাদা কিন্তু আমরা আমরা কেন, সারা বাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে এই ঘটনায় প্রকৃত অপরাধী কারা, তাদের কে চিহ্নিত করা হোক।
আরজিকর কাণ্ডে যে আন্দোলন হচ্ছে সারা রাজ্যে, মমতা ব্যানার্জি কি সেই বিরোধীদের আন্দোলনে ভয় পাচ্ছেন, না নিজের দলের কেউ সামলাতে পারছেন না?
শুধু ভয় না, ভয়ের সঙ্গে দিশেহারা হচ্ছে। দিশেহারা হয়ে এইসব আইনের কথা বলছেন, ফাঁসির আইন হ্যান করবো ত্যান করবো, দিশেহারা হয়ে গেছে এগুলো। মমতার কাছে কোনো জবাব নেই।
এই আমি যাচ্ছি, এক মিনিট যাচ্ছি, যাচ্ছি, এক মিনিট দাঁড়ান রাস্তায়।
সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা, মমতা ব্যানার্জির নিজের ব্যর্থতা। যদি লাজ লজ্জা বলে কিছু থাকতো, মমতা ব্যানার্জি অন্তত ক্ষমা তো চাইতেন মানুষের কাছে।
ঠিক আছে, দাঁড়ান, যাচ্ছি।